হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বিউটিফুল ঈশ্বরদীর বিউটিফুল আপা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছে। And welcome to Imran and Keya ব্লগে আপনাদের স্বাগতম।
আমাদের সংসারের নতুন সদস্যকে unboxing করছি, যেটা আমাদের মেয়েদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, আমাদের সংসারে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। আর আমার তো অনেক শখের জিনিস, কারণ আমি অসুস্থ থাকি আর সব কাজ কিন্তু শিলপাটাতে করা যায় না, যেটা আমাদের ব্লেন্ডার কিংবা গ্রাইন্ডার লাগে। সেখানে আমি ব্লেন্ডার না, আমি গ্রাইন্ডার কিনেছি। এই গ্রাইন্ডারটা আমার প্রচণ্ড দরকার, কারণ মশলার ক্ষেত্রে, মশলা করার ক্ষেত্রে, কিমা করার ক্ষেত্রে এটা আমার অনেক দরকার। আর বাড়ির যদি ছোটো কোনো সদস্য থাকে, তারা তো বাড়িতে যে জিনিসই নতুন আসুক তারা অনেক এক্সাইটেড থাকে। দেখেন আমার ছেলে কত আনন্দ পাচ্ছে। কিন্তু এই জিনিসটা আমার ছেলে আমাকে গিফট করেছে কিভাবে জানেন? আমার ছেলের সুন্নতে যে গায়ে হলুদ হয়, গায়ে হলুদের টাকা দিয়ে সে আমাকে ব্লেন্ডার কিনে দিয়েছে। তার একটাই লাভ, সে হচ্ছে জুস বানিয়ে খাবে। আমার তাকে জুস বানিয়ে দিতে হবে। তার জুস বানানোর সিলাই আমার একটা অনেক প্রিয় একটা জিনিস কেনা হয়ে গেল, যেটা আমারও প্রয়োজন। আমার ছেলে জুস খাবে, আমার ছেলের থেকে আমাদেরই বেশি প্রয়োজন। কিন্তু আমার ছেলে অনেক দিন আগে থেকেই বলে, আম্মু তোমার বাটতে অনেক কষ্ট হয় না, মশলা পিষতে অনেক কষ্ট হয়, তোমাকে আমি ব্লেন্ডার কিনে দেবো। কিন্তু এইভাবে যে আমার ছেলে আমাকে সারপ্রাইজ দিয়ে ব্লেন্ডার কিনে দেবে আমি কখনোই বুঝতে পারিনি। তবে আমি কখনোই এই কোম্পানির আমি ব্লেন্ডার কিংবা গ্রাইন্ডার ইউজ করি নাই। যারা যারা এই কোম্পানির ব্লেন্ডার কিংবা গ্রাইন্ডার ইউজ করেছেন তারা নিশ্চয়ই, তারা অবশ্যই আমার কমেন্টে এসে বলে যাবেন আসলে এই গ্রাইন্ডারটা কেমন। আর আসলে এই সেটের সঙ্গে তিনটা জার থাকে, একটা একটা করে বের করতেছিলাম। আর এত সুন্দর স্টিলটা এত সুন্দর লাগতেছিল, আমার তো দারুণ লেগেছে। আর যেই বলা সেই কাজ, আমার ছেলের সাথে সাথে সে জুস বানিয়ে খাবে। ঘরে বাসায় তরমুজ ছিল, সেই তরমুজটা দিয়েই কিন্তু আমার একটু ভুল হয়ে গিয়েছিল, আমি এর মধ্যে একটু ট্যাঙ্ক ইউজ করে ফেলেছিলাম। ট্যাঙ্কটা ইউজ করে একটু আর্টিফিশিয়াল মনে হচ্ছিল। আমি যদি শুধু তরমুজ কিংবা তরমুজের সাথে একটু লেবু, একটু চিনি অ্যাড করে দিতাম তাহলে মনে হয় আরও টেস্ট বাড়তো। আমি এই তো ট্যাঙ্ক দিয়ে টেস্টটা নষ্ট করে ফেলেছিলাম। পরবর্তীতে হয়তো বা এই ভুলটা আর করব না। আমি এখানে জুস বানাচ্ছিলাম। এই যে আমি যে সেভেন আপের বোতল থেকে যেটা দিলাম, এটা কিন্তু সেভেন আপ নয়, কেউ ভুল বুঝবেন না, এটা হচ্ছে ঠান্ডা বরফের পানি ছিল। তো শরবতে বরফের পানিটা দিলে একটু বেশি টেস্ট লাগে, আর শরবতে নর্মাল পানি থাকলে আমার তেমন একটা টেস্ট থাকে না। শরবত কিংবা জুসে যেটাতেই হোক একটু ঠান্ডা ঠান্ডাই বেশি ভালো লাগে, তাই না? আমাকে বারবার বলতেছিল, আম্মু আমি কিন্তু জুস বানাবো, আমি কিন্তু ব্লেন্ড করব, কিন্তু সে হাত দেওয়ার সাহস পাচ্ছিল না।
সে হা বলতেছে যে আম্মু তুমি হাত দাও। তারপর আমি হাত দিলাম, সে জুস বানাইলো। জুস বানানোর পরে আর খাবে না, বলছে এ কেমন। কিন্তু বাজারে গিয়ে ঠিকই সে এভাবে জুস বানিয়ে খায়। আর বাসায় বানিয়ে দিয়েছি, সে প্রথমে একটু বলছে আম্মু একটু দাও আমাকে, যে পুরো গ্লাস খাও, বলেন না। তো একটু খাওয়াচ্ছিলাম, খেয়ে তো অনেক মজা পেয়েছে। আমাকে বারবার বলতেছিল আম্মু মজা লাগছে। এই তো আমার ছেলে বলছে অনেক মজা হয়েছে। তো আমি একটু আমার আপনাদের ভাইয়াকে একটু টেস্ট করতে দিলাম, ও বলছে তুমি আগে খাও, যদি কিছু হয় তোমার আগে হবে। কি হবে বলেন, আমি জাস্ট ওখানে ফল দিয়েছি আর তার সাথে একটু ট্যাঙ্ক মিক্স করেছি, কিন্তু আপনাদের ভাই মোটেও রাজি ছিল না ট্যাঙ্কটা ইউজ করার জন্য। যাই হোক, আমার গ্রাইন্ডারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।